বকুল, বকুল, ও বকুল, এই যে, এই যে নাও।
এগুলো কি আনছেন? আমি কি পোলা পাইন?
ও তুমি তো আমার কাছে বলা পাইনি।
না,
আরে নাও।
নিমু না। আমি আপনার উপর রাগ করছি। আপনি তো আমারে নিজের বোনই মনে করেন না।
হায় হায়, আমার বোন এটা কি কয়?
কমু না, আপনি সে কবে আমার এখানে রাইখা গেছেন তার কোনো খোঁজ খবর নাই। আপনি এত কি কাজে ব্যস্ত? একবার তো এসে দেখেও যাইতে পারেন আমি ভালো আছি না মন্দ আছি।
শোনো, তুমি যেখানে ভালো আছো এই বিষয়ে আমি একদম নিশ্চিত। এই যে মাস্টার মেয়ে রূপা, সে যে কত ভালো সেটা তো আমি জানি। শোনো, এর আগেও সে আমাদের নানান ভাবে উপকার করছে। হ্যাঁ বুঝছো, সে যে তোমার এখানে ভালো রাখছে এটা আমি জানি। কি ঠিক বলি নাই?
হ, কথা ঠিক কইছেন। তারপরেও এখানে আমার কাম কাজ ছাড়া বসে থাকতে ভালো লাগে না।
আরে শুনো, আমি তো তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। আচ্ছা বকুল, তুমি তো বুদ্ধি রাজা, কত দেখি আমি কি জন্য আসছি?
যাত্রা হইব, দরকার হইলে সারা বছর ধরে যাত্রা হইব। প্রথম যাত্রা হইব দেবদাস।
হ্যাঁ ওমা, এই এই কথা তো জমিদার বাবু আমারে কইছে, তুমি জানলা কেমনে?
জানুম না, আপনি তো আমার নাম দিলেন ভূতের বাচ্চা, আমি নাকি জাদু মন্ত্র করে সব বুঝে ফেলাই।
হ্যাঁ, না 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 না, নিশ্চয়ই তোমার কেউ বলে দিছে। এই কে বলছে? ও শফিক কাকা বলে গেছে না?
কেউ বলে নাই। আমি তো রোজ একবার করে জমিদার দাদুর বাড়িতে যাই, উনি তো আমার নিজের বোন ভাইবা কত আলাপ করে। আমি এখন তার সাথে কথা বলতে বলতে তার ভাও বুঝে ফেলাইছি। আজকে সকালেই তো এই দেবদাস নিয়ে আমার সাথে কথা হইল। কবে যাত্রা শুরু হবে ভাইজান?
একটু সময় লাগবো, এই পালাটা তো আমরা আগে করি নাই, এখন আবার নতুন করে লিখতে হইব, গান বানাইতে হইব, তোমাকে সবার আবার তৈরি করতে হইব। যাক, তোমরা সবাই কিন্তু প্রস্তুত থাকবে, বুঝছো? একটু সময় লাগবো।
আমার চরিত্র কি?
আহ তুমি কোনটা চাও, পার্বতী না চন্দ্রমুখী?
আমার তো দুইটাই করতেই মন চায়। যদি আমি একটা করি আর একটা কে করব?
নূপুর তো আমারে পঙ্গু করে থুয়ে গেছে। নূপুর থাকলে নূপুরে দিতাম চন্দ্রমুখী, আর তুমি কোথা পার্বতী।
তার মানে আপনি কি বলতে চান আমার থেকে নূপুর ভালো নাচে?
হ, এটা কইতে হইব, নূপুর তোমার চাইতে অনেক ভালো নাচে।
তাইলে আমি পাট গামো না।
ও না না না, আরে যাও যাও যাও, শোনো আমার ভুল হয়েছে। শোনো, তুমি চন্দ্রমুখীর চাইতে অনেক ভালো নাচো, আর পার্বতীর চাইতেও তুমি অনেক বেশি সুন্দরী, ঠিক আছে? <laughs> আহ, এবার দলটার একটু ভালো করে গুছাইতে হইব, বুঝছো? আচ্ছা যাই, আমি সবাই ওই যে নদীর ঘাটে খবরটা দিয়ে আসি। হ্যাঁ, আর তুমি প্রস্তুত থাকবা, ঠিক আছে? এবার নাও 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 নাও, যাই।